গত পরশু দিন দেখলাম ফেসবুকে, ফেসবুকের মধ্যে ঢোকার পরে দেখলাম ভারত না কোন জায়গার মধ্যে এক মহিলা প্রেগনেন্সি নিয়ে গেছে হসপিটালে, বাইশ জন ডাক্তার, ওরা কম্পিউটার লাগাইলো, এত মেশিন লাগাইলো, ভাবতেছি কি ব্যাপার, সিজার করাইলে তো এত মানুষ লাগে না, এই ভিডিওটার মধ্যে কোনো রহস্য আছে কিনা। হঠাৎ করে দেখলাম অনেকগুলা মেশিন লাগাইছে, কিন্তু দেখা গেল পেটের ভিতরে বাচ্চা, পেটের ভিতরে বাচ্চা মনে করে মেশিন লাগাইছে, কিন্তু পরীক্ষার মধ্যে বিচিত্র একটা কিছু ভেসে আসছে। হঠাৎ করে অপারেশন হলো, দেখলাম এই মহিলার পেটের ভিতরে বাচ্চা না, এই মহিলার পেটের ভিতরে একটা বিষাক্ত সাপ, সাপ সাপ। অনেকগুলা মেশিন লাগাইয়া সাপটারে খালাস করলো। কিভাবে? এইভাবে পেটের ভিতর থেকে মুখটা বান্ধা এইভাবে ধরছে, এইভাবে লম্বা করে সাপটা বাইর করছে, সাপটা বাইর করে একটা পাত্রের মধ্যে রাখছে, মুখটার মধ্যে আটকায়া রাখছে। এরপর বাচ্চার মা অসুস্থ, এমন ভাবে অসুস্থ, এমন ভাবে অসুস্থ, এমন ভাবে অসুস্থ। বিশ্বাস না হইলে আমি আপনাকে দেখাই দেবো ভিডিওটা। এবং ইংলিশে যে ট্রান্সলেট করছে শরীফ, ইংলিশে যে ট্রান্সলেট করছে, আমি একবার স্ন্যাক শব্দ উল্লেখ কইরা একদম সাপ যে পাওয়া গেছে এইভাবে কিন্তু সাপ তারা খালাস করতে যাইয়া পেটের ভিতরে নিশ্চয়ই ওই মহিলাটার দংশন করতে পারে, হয়তো বা আঘাত করতে পারে। এটার একটা জ্বালা ছিল মহিলাটার পেটের ভিতরে। তখন মহিলাটার অবস্থা আশঙ্কাজনক, এমন আশঙ্কাজনক, এই মুহূর্তে ডাক্তাররা জিজ্ঞেস করছে আপনার পেটের ভিতরে তো সন্তান না হইয়া সাপ হইছে, এখন এটার কি করতাম? মাত্র এক সপ্তাহের ঘটনা, কিন্তু আমি কি করতাম? তখন ওই মা বলতেছে আমার শরীর তো বেশি ভালো না, আমার শরীর তো বেশি ভালো না, একটা কাজ করেন, আমার এই বাচ্চাটারে আমার এই পেটের ভিতরে যেটাই হোক হোক সে সাপ, কিন্তু তারে মারবেন না, দয়া করে তারে পানির মধ্যে ভাসাইয়া দিন। আর বড় করে কোন আল্লাহু আকবার। সত হইল তো মা, হোক পেটের ভিতরে সন্তান কালা, হোক পেটের ভিতরে বুবা, হোক পেটের ভিতরে কানা, হোক পেটের ভিতরে আতর, হোক পেটের ভিতরে বুবা, যাই হোক না কেন, কালো হইতে পারে, আতর হইতে পারে, লুলা হইতে পারে, পৃথিবীর সবার কাছে কুশ্রী হতে পারে, পৃথিবীর সবার কাছে ভয়ঙ্কর লাগতে পারে, কিন্তু আপনার আপনার পেটের ভিতরে তার সেটাকে জায়গা দেন নাই, মা জায়গা দিয়েছে, ওই সাপের কামড় খেয়েছে, এরপরে মা ধারণ করেছে। এই এই সাপটা হওয়ার পরে বলছে আমার সাপ, এই বাচ্চা, এই সাপটারে মারবেন না, পানিতে ভাসাইয়ে দিবেন। কারণ হলো সে তো মা, সাপ হোক আর কালো হোক আর বুবা হোক, তারপরে তো সে মা। এই কথা বলার পরে কয়েক ঘন্টা পরে ওই সাপে ওই ওই মহিলাটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। চিৎকার মাইরা কি আল্লাহু আকবার বলবেন না?